লাগাতার বৃষ্টিতে গতকাল পর্যন্ত নদী শুকনা ছিল, আজকে সকাল থেকেই হঠাৎ প্রবল বন্যা। এমন বন্যার অবস্থা যে বন্যায় গত বছরের ক্ষয়ক্ষতি জায়গাগুলো রিপেয়ারিং করার জন্য সমস্ত মালপত্র এনেছিল, সেসব বন্যাতে নিয়ে চলে গেছে। এমনকি জেসিবি এখন জলের তলায়। এমন অবস্থায় আমাদের Ghushkira, শিলাবতী, কানা নদী এবং কেঠে খালের যে বন্যা, সেই বন্যার ফলে এখন ঘুষকিরায় একটা ভেড়িবাঁধ ভেঙে গিয়ে এখন Ghushkira, শিরসা, খুরশি, কল্লা, ধাইকণ্ড সব বন্যায় প্লাবিত হয়ে গেছে। এখন বেঁচে থাকা দুর্দায়ের অবস্থা। হ্যাঁ, আর জমি তো প্রায় কয়েকশো বিঘা জলের তলায় এখন ক্ষয়ক্ষতি।
আপনার নাম?
আমার নাম মানিক মণ্ডল।